কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় মৃতদের মধ্যে অন্যতম ছিলেন শঙ্কর মোহন দাস। পার্সেল ভ্যানে ছিলেন তিনি। আরএমএস ডিপার্টমেন্টে কর্মরত ছিলেন ক্যানাল সার্কুলার রোডের বাসিন্দা শঙ্কর মোহন। দু বছর আগেই অবসর নিয়েছেন, তারপর থেকে এক্সটেনশনে ছিলেন তিনি। সোমবার সকালে ট্রেনে ওঠার আগে স্ত্রী স্বপ্না দাসকে ফোন করেছিলেন, বলেছিলেন ট্রেনে উঠে ফোন করবেন। আর তারপর এই দুর্ঘটনা। টিভিতে দুর্ঘটনার খবর পান শঙ্করবাবুর পরিবারের সদস্যরা। কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। সোমবারই তার পরিবারের সঙ্গে দেখা করতে যান shreya pandey, kunal ghosh, paresh pal.
আজকে সকাল সাতটার সময় দাদা বৌদিকে ফোন করি যে গাড়ি ছেড়েছে, অ্যাজ ইউজুয়াল আমরা যেমনি অফিসে পৌঁছে ফোন করি যে অফিসে পৌঁছে গেছি সেরকমই। তো দাদা বলে, দাদার সঙ্গে লাস্ট কথা হয়েছে বৌদি। আমার ভাগনা থাকে হচ্ছে গ্যাংটকে, ওখান থেকে ফোন করলো যে মামার বড় মামার বগি উল্টে গেছে। তারপরে দাদাকে ফোন করছি, আমার বড় ভাইপো ফোন করেছে, বড় ভাইপোকে বড় ভাইপোকে ফোন করছি, বড় ভাইপো আমাকে ফোন করছে কাকা এরকম পাচ্ছি না, ফোন করছি। তারপরে আমরা শিয়ালদা গেলাম, শিয়ালদা আর এম এস ডিপার্টমেন্টে গেলাম। ও আর এম এস ডিপার্টমেন্ট বলছে আমাদের কাছে এখনও আপডেট আসেনি। আমার দাদা স্পট হয়ে গেছে, সেই জন্য দাদার খবরটা আমরা মানে মেডিকেল মারফতেও পাচ্ছিলাম। তারপরে ওরা একটা ফটো পাঠায় আমাদের, যে মানে আমার ভাইপো বড় ভাইপোর নাম্বারে নাম্বারে পাঠিয়ে মানে জিজ্ঞাসা করে যে এই কনফার্ম কনফার্মেশন নিয়ে যায়। তারপরে ইয়েস করার পর তখন ওরা সব যাওয়ার পরে তারপর আমার দিদি সব এখন ব্যবস্থা করছে।
যিনি মারা গিয়েছেন তিনি তার স্ত্রীকে ফোন করেছেন, খুব বৃষ্টি হচ্ছে, ট্রেনে উঠেছি, হাফ প্যান্ট পরে আছি, একটু বাদে ফোন করছি। সাড়ে আটটায় ফোন করে স্ত্রীকে বলছেন একটু বাদে ফোন করছি। এখন সেই ভদ্রমহিলা বলছেন আমি এখনো ফোনের অপেক্ষা করছি, আর ওদিকে মৃতদেহ শনাক্তকরণ চলছে। সম্পূর্ণভাবে রেলের চূড়ান্ত গাফিলতি। একই লাইনে দুটো রেল, কাঞ্চনজঙ্ঘা যাচ্ছে, তার পেছনে কি করে যেতে পারে মালগাড়ি, মানে কিভাবে সম্ভব? রেল দায় এড়াচ্ছে, মালগাড়ির চালক নাকি ভুল করেছেন। আরে যে মানুষটা মারা গেছে তার ঘাড়ে দায়িত্ব দিয়ে এত বড় সিগন্যালিং সিস্টেম, গোটা জিনিসটা ত্রুটি, বিপর্যয়, ফেলিওর, সেটাকে এক মৃত ব্যক্তির ঘাড়ে ফেলে এটা হয়ে যাবে? হয়? আর বারবার বারবার হচ্ছে, এটা কি করে হয়? কিছুদিন আগে ওই ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছে, আবার আজকে রেল সম্পূর্ণভাবে এই যে যাত্রী ভাড়া বাড়াচ্ছে, বড়লোকদের জন্য দামি ভাড়ার ট্রেন উদ্বোধন চলছে, কিন্তু লোকাল ট্রেনের টাইম ঠিক নেই, দূরপাল্লার ট্রেন ঠিক নেই, সিকিউরিটি ঠিক নেই, সেফটি ঠিক নেই, কবচ না রক্ষা কবচ, অ্যান্টি কলিশন ডিভাইস, সেগুলো সব গল্প শোনা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন চালু করেছিলেন, সে কোথায় সেগুলো? এসব গাল ভরা এইসব এখন যারা রেল চালাচ্ছে যে এই আছে ওই আছে, একে সিগন্যাল, আর দুটো ট্রেনের কোথাও অ্যান্টি কলিশন ডিভাইস ছিল না, দুটো ট্রেন বুঝতে পারলো না যে দুটো একই জায়গায় দুটো কাছাকাছি চলে আসছে।
আজকে সকাল সাতটার সময় দাদা।